আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আকাইদ ফিকার বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আমি প্রথমেই তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো বলে দিব। তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, সবাই এখনই সাবস্ক্রাইব করে দাও এবং একটা করে লাইক করে দাও, আর ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবা। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথম যে তোমাদের হচ্ছে প্রশ্নটা আছে সেখানে বলা হয়েছে যে আল্লাহ তাআলা পৃথিবীতে কতজন রসুল প্রেরণ করেছেন? তো এটার উত্তর হবে ঘ নাম্বার তিনশো তেরো জন। তারপরে দেখো বলা হয়েছে দুই নাম্বারে নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ কি? সংবাদদাতা। নবী শব্দের অর্থ গ নাম্বার সংবাদদাতা। তারপরে দেখো সিরাজ শব্দের অর্থ কি? সিরাজ শব্দের অর্থ হচ্ছে খ নাম্বার প্রদীপ। সিরাজ শব্দের অর্থ খ নাম্বার প্রদীপ। তারপরে তোমাদের দেখো চার নাম্বার প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে বলা হয়েছে যে চার নাম্বার প্রশ্নটা দেখো, আহলে বাইত মহাব্বত করা কি? এটা হচ্ছে ইমানের, খ নাম্বার কি? ইমানের। তারপরে দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে আসমানি কিতাবের প্রতি ইমান আনা কি ধরনের, কি হওয়ার শর্ত, কি হওয়ার জন্য শর্ত? সেটা হচ্ছে খ নাম্বার মুমিন হওয়ার জন্য শর্ত। তারপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে কোরআনের হেফাজতের দায়িত্ব কে গ্রহণ করেছেন? কোরআন হেফাজতের দায়িত্ব মহান আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, তার মানে ছয়ের ক হবে। তারপরে দেখো সাত নম্বর বলা হয়েছে সবচেয়ে মর্যাদাবান জান্নাত কোনটি? বুঝতে পেরেছ? সবচেয়ে মর্যাদাবান জান্নাত কোনটি? তো এর পরবর্তী স্লাইডে তোমাদের হচ্ছে দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে না। তো দেখো সবচেয়ে মর্যাদাবান জান্নাত হচ্ছে ঘ নাম্বার জান্নাতুল ফেরদাউস। তো জান্নাতুল ফেরদাউস হচ্ছে সবচেয়ে মর্যাদাবান জান্নাত। তারপর আট নম্বর দেখো তাকদির কত প্রকার? তাকদির কত প্রকার? সেটা হচ্ছে দুই প্রকার। তারপরে দেখো নয় নম্বর বলা হয়েছে শাবানের চাঁদের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ তালাশ করার হুকুম কি? সেটা কি ওয়াজিব, নয়ের গ নাম্বার। তাহলে শাবানের চাঁদের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ তালাশ করার হুকুম কি? সেটা হচ্ছে গ ওয়াজিব। আশা করি তোমরা এই কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন তোমরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা এর পরবর্তীতে আমরা হচ্ছে এখন দশ নম্বর প্রশ্নটা এখন জানবো। তো এখানে বলা হয়েছে সিয়াম সাধনার মূল লক্ষ্য কি? তো সিয়াম সাধনার মূল লক্ষ্য হচ্ছে গ নাম্বার তাকওয়া অর্জন করা, গ নাম্বার তাকওয়া অর্জন করা। তারপর দেখো এখানে বলা হয়েছে এগারো, মানতের সাওম আদায়ের হুকুম কি? মানতের সাওম আদায়ের হুকুম হচ্ছে খ নাম্বার ওয়াজিব। তো মানতের সাওম আদায়ের হুকুম কি? খ নাম্বার ওয়াজিব। তারপর তোমরা একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে যে বারো নাম্বার রমজানের প্রকৃত অর্থ কি? রমজানের প্রকৃত অর্থ হচ্ছে গ নাম্বার ধৈর্যের প্রশিক্ষণ নেওয়া, ধৈর্যের প্রশিক্ষণ নেওয়া। আশা করি তোমরা দশ এগারো বারো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবাই এখনই সাবস্ক্রাইব করে দাও এবং ভাইয়াকে একটা লাইক করে দাও। তো চলো আমরা এখন তেরো নং প্রশ্ন খুঁজি। তো এখানে দেখো আল ইআতিকাফ অর্থ কি এখানে জানতে বলা হয়েছে। তো আল ইআতিকাফ শব্দের অর্থ হচ্ছে অবতরণ করা, অবস্থান করা, অবস্থান করা। বুঝতে পেরেছো? ঘ নম্বর উত্তর হবে। আল ইতিকাফ শব্দের অর্থ কি? ঘ নম্বর অবস্থান করা। তারপর দেখো এখানে বলা হয়েছে সদকাতুল ফিতরের হুকুম কি। চোদ্দ নম্বর বলা হয়েছে সদকাতুল ফিতরের হুকুম কি, ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি হচ্ছে মুস্তাহাব? এটা হচ্ছে ফরজ, এটা কি ফরজ। তারপরে দেখো বলা হয়েছে পনেরো নম্বর ছাগল বা ভেড়ার জাকাতের নিসাব কি? ছাগল বা ভেড়ার জাকাতের নিসাব হচ্ছে গ নম্বর চল্লিশটি। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে ষোলো নম্বরে হারাম মালের জাকাত দেওয়ার, হারাম মালের জাকাত দেওয়া কি? তো হারাম মালে হচ্ছে মানে ঘ নম্বর ওটার উত্তর হবে। তারপরে এখন তোমরা সতেরো নম্বর দেখো স্বর্ণ বা রৌপ্যের জাকাতের নিসাব কি? এটা হচ্ছে গ নাম্বার স্বর্ণ সাড়ে সাত তোলা বা রৌপ্য সাড়ে বাউন্ন তোলা, এটা হচ্ছে গ নাম্বার হবে। তারপরে দেখো আঠারো নাম্বার দেওয়া রয়েছে গরু জাকাতের নিসাব কি, সেটা হচ্ছে খ তিরিশটি। তারপরে বলা হয়েছে উনিশ নাম্বার জাকাতের খাত কয়টি? জাকাতের খাত কয়টি? সেটা হচ্ছে সেটা হচ্ছে আটটি। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো উনিশ নাম্বার যেটা, সেটা জাকাতের খাত কয়টি জানতে চাওয়া হয়েছে, তো এটা হচ্ছে আটটি, গ নাম্বার হবে, এটা হচ্ছে আটটি। বুঝতে পেরেছো? এখন দেখো বলা হয়েছে যে উসর আদায়ের হুকুম কি? উসর আদায়ের হুকুম হচ্ছে ক নাম্বার ফরজ। তাহলে উসর আদায়ের হুকুম কি? ক নাম্বার ফরজ। তারপর একুশ নম্বর বলা হয়েছে পুরুষের জন্য স্বর্ণের অলংকার আংটি ব্যবহার করার হুকুম কি? তো এটার ব্যবহার ক নম্বর উত্তর হবে, এটার উত্তর হবে ক নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে উনিশ, বিশ, একুশ এগুলো তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো প্রিয় বন্ধুরা এখানে বলা হয়েছে হালাল অর্থ কি? হালাল অর্থ হচ্ছে বৈধ করা, হালাল অর্থ বৈধ করা। তারপরে বলা হয়েছে যা শরীয়ত প্রবর্তক অকাট্যভাবে নিষিদ্ধ করেছেন তাকে কি বলে? নিষেধ করাকে হারাম বলে, নিষেধ করাকে হারাম বলে। তারপরে দেখো আর রুজু অর্থ কি? আর রুজু অর্থ হচ্ছে মানে ফিরে আসা, ক নাম্বার উত্তর হবে। তাহলে চব্বিশের উত্তর কি হবে? ক নাম্বার উত্তর হবে। তো প্রিয় বন্ধুরা তোমরা হচ্ছে বাইশ, তেইশ, চব্বিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো খাতায় লিখে ভালোভাবে পড়বা। তো তারপরে দেখো এখানে তোমাদের পঁচিশ নম্বর বলা হয়েছে কোরআন মাজিদ কোন রাতে নাজিল হয়? কোরআন মাজিদ কোন রাতে নাজিল হয়? কদরের রাতে, মিরাজের রাতে, ঈদের রাতে নাকি জুমার রাতে? সেটা উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে ক, কদরের রাতে। তাহলে কোরআন মাজিদ কোন রাতে নাজিল হয়েছে? ক, কদরের রাতে। তো আশা করি তোমরা প্রিয় বন্ধুরা বহু নির্বাচনে যে পঁচিশটা প্রশ্ন রয়েছে আশা করি তোমরা এই পঁচিশটা প্রশ্ন খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো উত্তরের সহিত। তো এখন তোমাদের যে বাকি সৃজনশীল রয়েছে সেগুলো দেখি। তো দেখো এখানে তোমাদের হচ্ছে রচনামূলক প্রশ্ন রয়েছে প্লাস দলিল ও দোয়া রয়েছে। তো তোমাদের হচ্ছে এই ষাট মান এখানে রয়েছে। তো তোমরা একটু খ বিভাগটা উল্লেখ করো আকাইদ, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি? দুইটি। তো এখানে চারটি দেওয়া রয়েছে, তার ভিতরে তোমরা দুইটি প্রশ্নের উত্তর দিবা। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। তারপর দুই তিন চার ভালোভাবে স্ক্রিনশট নিয়ে ভালোভাবে পড়ো। তারপর তোমাদের হচ্ছে গ বিভাগ দেখাচ্ছি, এখান থেকে তোমরা পাঁচ, ছয়, সাত, আট, নয় এখান থেকে তোমরা যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবা। এই পাঁচটার ভিতর থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। সাত নম্বর দেখো, ইসলামে জাকাতের হুকুম কি, এটা বলা হয়েছে। জাকাত ও উশুরের প্রদানের সমাজের উপকারিতা বর্ণনা করতে বলা হয়েছে। জবেহ কত প্রকার ও কী কী এটা বলতে বলা হয়েছে। তারপরে পাঁচ নম্বর আশুরার সাওম এর ফজিলত বর্ণনা করতে বলা হয়েছে। তো আশা করি তোমরা হচ্ছে গ নাম্বার ফিক যে এই ফিক তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।